ইঞ্জিনিয়ারিং আসলে কি? সবাইকে শুভেচ্ছা। আমরা যখন ইঞ্জিনিয়ারিং শব্দটা শুনি, আমাদের মাথায় হয়তো বড় বড় দালান, জটিল সার্কিট বা কোডিংয়ের কথা আসে। কিন্তু সহজ কথায় বলতে গেলে ইঞ্জিনিয়ারিং হলো মানুষের সমস্যার বৈজ্ঞানিক সমাধান খোঁজা। বিজ্ঞান আমাদের শেখায় প্রকৃতি কীভাবে কাজ করে, আর ইঞ্জিনিয়ারিং সেই জ্ঞানকে কাজে লাগিয়ে আমাদের জীবনকে আরও সহজ করে তোলে। বৈচিত্র্যময় ক্ষেত্র। আপনার চারপাশে যা দেখছেন, ইঞ্জিনিয়ারিংয়ের জগৎটা বিশাল। সিভিল ইঞ্জিনিয়ারিং তৈরি করছে আমাদের চলাচলের রাস্তা আর থাকার ঘর। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ছাড়া আমাদের গাড়ি বা কলকারখানার চাকা ঘুরত না। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং আমাদের অন্ধকার দূর করে পৃথিবীকে আলোকিত আর সংযুক্ত রাখছে। আর বর্তমানে ডিজিটাল বিপ্লবের মূলে রয়েছে কম্পিউটার সায়েন্স ও সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। আজকাল আমরা বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে কৃত্রিম অঙ্গ তৈরি করছি, আবার অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে পাড়ি দিচ্ছি মহাকাশে। অর্থাৎ মাটির গভীর থেকে শুরু করে অসীম আকাশ পর্যন্ত সবখানেই এখন ইঞ্জিনিয়ারিংয়ের ছোঁয়া। কেন এটি গুরুত্বপূর্ণ? ইঞ্জিনিয়ারিং শুধু যন্ত্র নিয়ে কাজ করা নয়, এটি একটি চিন্তাধারা। একজন ইঞ্জিনিয়ারকে হতে হয় সৃজনশীল এবং ধৈর্যশীল। যখন পৃথিবী জলবায়ু পরিবর্তন বা জ্বালানি সংকটের মতো বড় সমস্যার মুখোমুখি হয়, তখন ইঞ্জিনিয়াররাই উদ্ভাবন করেন সোলার প্যানেল, ইলেকট্রিক গাড়ি বা সাশ্রয়ী প্রযুক্তি। তারা অসম্ভবকে সম্ভব করার কারিগর। পরিশেষে বলা যায়, ইঞ্জিনিয়ারিং মানেই হলো নতুন কিছু করা। আপনি যদি পৃথিবীকে নতুন করে সাজাতে চান এবং মানুষের সমস্যার সমাধান করতে আনন্দ পান, তবে ইঞ্জিনিয়ারিং আপনার জন্য সেরা জায়গা। মনে রাখবেন, আজকের স্বপ্নই কালকের ইঞ্জিনিয়ারিং। ধন্যবাদ।